Welcome to Midnight FM Bangla. সবাই কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আমি সুকান্ত। আজকের রাতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন এক গল্প, যেটা আমার পরিবারেরই এক অদ্ভুত অভিজ্ঞতা। আমাদের দাদু এই ঘটনা নিজের চোখে দেখেছিলেন, আর আজও আমাদের পরিবারে সবাই জানে শিয়ালদহর পুরনো ঘাটে শেষ প্রদীপটা কখনো নেভে না। দাদু বলেছিলেন, তখনকার সময়ে সন্ধ্যা নামলেই গঙ্গার ঘাটে অনেক ভিড় হতো। লোকেরা নামাজ শেষে হাঁটতে আসত, কেউ জল আনতে, কেউ আবার গল্প করতে। কিন্তু একটা জায়গা ছিল যেটা সবাই এড়িয়ে চলত। ঘাটের একেবারে শেষ মাথায় একটা পুরনো প্রদীপ জ্বলত, যেটা কখনো নিভত না। ঝড়, বৃষ্টি, বন্যা, এমনকি পুরনো ঘাট ভেঙে যাওয়ার পরও সেই প্রদীপ নাকি জ্বলেই থাকত। দাদু ওরকম গুজবকে পাত্তা দিতেন না। তিনি বলতেন সবই লোকের কুসংস্কার। কিন্তু একবার বন্ধুদের সাথে বাজি ধরলেন, রাতে গিয়ে তিনি প্রমাণ করবেন যে ওসব কিচ্ছু না, স্রেফ তেল ভর্তি একটা বাতি। সেদিন ছিল অমাবস্যা রাত। আকাশে চাঁদ নেই, তারাও যেন ম্লান। গঙ্গার জল ঘোলা আর শান্ত, চারপাশে কেবল বাতাসে পচা শ্যাওলার গন্ধ। দাদু ওনার তিনজন বন্ধুকে নিয়ে রওনা হলেন ঘাটের দিকে। তারা যতই ঘাটের শেষ প্রান্তের দিকে এগোচ্ছিলেন, বাতাস ততই ঠান্ডা হয়ে আসছিল। অন্ধকারের ভেতর থেকে ভেসে আসছিল জলের শব্দ আর অদ্ভুত ফিসফিস। কারো কারো মনে হচ্ছিল যেন পায়ের নিচের মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে। দাদু বলেছিলেন, হঠাৎই তারা দেখতে পেলেন সেই প্রদীপ ঘাটের ভাঙা সিঁড়ির ওপর একাই জ্বলছে। আশেপাশে কোনো মানুষ নেই, বাতাসে শিখাটা কাঁপছে না, স্থির হয়ে জ্বলছে। বন্ধুরা ভয়ে দাঁড়িয়ে পড়ল, কিন্তু দাদু জেদ করে এগোলেন। বললেন, আজ প্রমাণ করব এ তো মানুষেরই লাগানো প্রদীপ। তিনি হাত বাড়িয়ে প্রদীপটা ধরতে যাচ্ছেন, ঠিক তখনই প্রদীপের শিখার ভেতর থেকে ভেসে এলো একটা গলা, একটা ভারী ফাঁপা কণ্ঠস্বর, যেটা বলল, একবার ধরলে আর ফিরে যেতে পারবি না।
দাদু বলেছিলেন, সেই কণ্ঠস্বর শুনে তার শরীর কেঁপে উঠেছিল। কিন্তু বন্ধুদের সামনে পিছিয়ে আসলে কটাক্ষ সহ্য করতে হবে, তাই জেদ করে তিনি প্রদীপটার দিকে আরেক পা এগোলেন। বন্ধুরা আতঙ্কে ফিসফিস করছিল, ফিরে চলো, এটা ঠিক না। না রে, মানুষের গলার মতো শোনালো না। কিন্তু দাদু বললেন, আমি ভয় পাই না, দেখি এই প্রদীপে আসলে কি রহস্য আছে। তিনি প্রদীপটা ধরতে হাত বাড়ালেন, কিন্তু আশ্চর্য, হাত যতই এগোচ্ছিল প্রদীপটা তত দূরে সরে যাচ্ছিল, যেন অদৃশ্য কোনো শক্তি প্রদীপটাকে ঘাটের শেষ সিঁড়ি থেকে আরও নিচে টেনে নিয়ে যাচ্ছে। অবশেষে প্রদীপটা সরে গিয়ে থামল জলের একেবারে ধার ঘেঁষে। সেখানে সিঁড়িগুলো ভেঙে গেছে, নিচে গঙ্গার অন্ধকার জল ছলছল করছে। বন্ধুরা চিৎকার করে উঠল, না রে, ওখানে যাস না। কিন্তু দাদু নাছল বান্ধা। তিনি নামলেন ভাঙা সিঁড়ি দিয়ে। পায়ের নিচে শ্যাওলায় ভেজা পাথর পিচ্ছিল, জুতোর তলা কাঁপছিল, তবুও ধীরে ধীরে নিচে নেমে গেলেন। প্রদীপের আলোতে চারপাশটা আরও ভয়ঙ্কর লাগছিল। গঙ্গার কালো জলে আলোর প্রতিফলন পড়ে মনে হচ্ছিল অগণিত প্রদীপ ভেসে আছে। বাতাস ঠান্ডা, কানে ভেসে আসছে যেন শত শত মানুষের ফিসফিস। দাদু হাত বাড়িয়ে প্রদীপটা ধরলেন, কিন্তু ধরার মুহূর্তে পুরো ঘাট কেঁপে উঠল। শিখা হঠাৎ নীল হয়ে জ্বলে উঠল। বন্ধুরা উপরে দাঁড়িয়ে দেখল, গঙ্গার জলের ভেতর থেকে ধীরে ধীরে উঠছে অসংখ্য হাত, সাদা হাড়ের মতো হাত। জলের ভেতর থেকে বেরিয়ে দাদুর পায়ের গোড়ালি আঁকড়ে ধরছে। দাদু আতঙ্কে প্রদীপটা ফেলে দিতে চাইছিলেন, কিন্তু হাত থেকে আলগা হচ্ছিল না। শিখা জ্বলছিল, আর সেই নীল আলোয় জলে প্রতিফলিত হচ্ছিল শত শত মুখ। কোনোটার চোখ নেই, কারো ঠোঁট ছিঁড়ে ঝুলে আছে। তারা সবাই ফিসফিস করে বলছিল, থেকে যা, আমাদের সাথে থেকে যা। বন্ধুরা উপর থেকে প্রাণপণে চিৎকার করছিল, হাত ছেড়ে দে, না হলে তোকে নিচে টেনে নিয়ে যাবে। কিন্তু দাদু হাত ছাড়াতে পারছিলেন না। প্রদীপ যেন তার মুঠোয় লেগে গেছে। এমন সময় হঠাৎ ঘাটের ওপাশ থেকে শোনা গেল এক বাচ্চার কান্না, তীব্র, বুক ফাটানো কান্না। প্রদীপের আলো এক ঝলক কেঁপে নিভে গেল, চারদিক অন্ধকারে ঢেকে গেল। আর সেই অন্ধকারেই দাদু অনুভব করলেন কেউ তার কানে ফিসফিস করে বলছে, এখন তোর পালা।
দাদু বলেছিলেন, সেই অন্ধকার নেমে আসার পর মুহূর্তের জন্য তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না। শুধু ঠান্ডা বরফের মতো হাতগুলো তার পায়ে আঁকড়ে আছে। প্রদীপ নিভে গেছে, কিন্তু তার গরম ধাতব অংশ যেন মুঠোয় লেগে গেছে, ছাড়ানো যাচ্ছিল না।
বন্ধুরা ওপর থেকে চিৎকার করছিল, উঠে আয়, হাত বাড়া। তারা একসাথে দড়ির মতো লম্বা একটা গামছা ছড়ে দিল। দাদু মরিয়া হয়ে গামছাটা ধরতে গেলেন, কিন্তু জলের হাতগুলো তাকে নিচে টেনে নিচ্ছিল। চারপাশ থেকে আবারও ফিসফিসানি, তোকে আমরা নিয়েই যাব। হঠাৎ দাদু বলেছিলেন, তিনি দূরে একটা দৃশ্য দেখলেন। ঘাটের ওপর প্রান্তে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, মাথা নিচু, লম্বা চুল, হাতে শিকল। অন্ধকারেও তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। সেই ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগোতে শুরু করল। বন্ধুরা আতঙ্কে স্তব্ধ, কারোর গলা দিয়ে শব্দ বেরোচ্ছিল না। দাদু তখন প্রাণপণে হাত ছাড়াতে চেষ্টা করলেন, গামছায় আঁকড়ে ধরলেন। বন্ধুরা টানতে লাগল। জল থেকে বেরিয়ে আসছিল অসংখ্য হাত। এবার শুধু দাদুর নয়, সিঁড়ির ওপর দাঁড়ানো অন্য বন্ধুদের পায়েও আঁকড়ে ধরতে লাগল। এক বন্ধু কালীপদ হঠাৎ জোরে চিৎকার করে উঠল। দাদু তাকিয়ে দেখলেন কালীপদর পা পুরো জল টেনে নিয়েছে। এক মুহূর্তেই সে হাওয়া হয়ে গেল। বাকি সবাই ভয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো। তারা মরিয়া হয়ে দাদুকে টানতে লাগল। দাদু বলেছিলেন, সেই সময় তিনি বুঝেছিলেন যদি এক মুহূর্ত দেরি হয় তবে তারাও শেষ। অবশেষে এক ঝটকায় তিনি প্রদীপটা জলে ছুড়ে দিলেন। প্রদীপ পড়ার সাথে সাথে একটা বিকট চিৎকারে পুরো ঘাট কেঁপে উঠল, আর জলের হাতগুলো একে একে মিলিয়ে গেল। দাদুকে বন্ধুরা টেনে উপরে তুলল। সবাই হাঁপাচ্ছিল, কারো মুখে কথা নেই। চারদিক নিস্তব্ধ, শুধু গঙ্গার কালো জল শান্তভাবে বয়ে যাচ্ছে, যেন কিছুই ঘটেনি।
দাদু বলেছিলেন, পরদিন সকাল পর্যন্ত লোকজন ঘাটে খুঁজেছে, গঙ্গায় নৌকা নামিয়ে লাশ খোঁজা হয়েছে, কিন্তু কালীপদকে আর কখনো পাওয়া যায়নি। দাদু বলেছিলেন, কালীপদ হারিয়ে যাওয়ার পর তারা বাকিরা কেউ আর জলে নামার সাহস করেনি। সবাই ভোর পর্যন্ত ঘাটেই বসে কাঁদছিল। তখনও বুকের ভেতর ধকধক শব্দ থামছিল না। ভোর হলে আশেপাশের লোকজন এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? তারা কাঁদতে কাঁদতে সব খুলে বলল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইছিল না। অনেকে বলল, কালীপদ হয়তো পা পিছলে ডুবে গেছে। কিন্তু দাদু শপথ করে বলেছিলেন, কালীপদকে টেনে নিয়েছিল সেই অদৃশ্য হাত। আর প্রদীপ থেকে শোনা কণ্ঠস্বর এখনও তার কানে বাজছে, একবার ধরলে আর ফিরে যেতে পারবি না। দিন কেটে গেল, মাস কেটে গেল, কিন্তু কালীপদের কোনো খোঁজ আর পাওয়া গেল না। পরিবার শোকাহত হল, গ্রামে কান্নার রোল উঠল। অথচ ঘাটের শেষ প্রদীপ আবারও জ্বলে উঠল, যেন কিছুই হয়নি। লোকজন তখন থেকে আরও ভয় পেতে লাগল। ঘাটের সেই দিক একেবারে এড়িয়ে চলতে লাগল। সন্ধ্যের পর কেউ আর সেখানে যায় না।
দাদু বলেছিলেন, তিনি জীবনে অনেক ভয়ঙ্কর ঘটনা শুনেছেন, কিন্তু এই রাতটাই তার বুক কাঁপিয়ে দিয়েছিল সবচেয়ে বেশি। প্রদীপটা একবার হাতে নিয়েছিলেন, আর আজও সেই ছোঁয়া তিনি ভুলতে পারেননি। হাতের তালুতে যেন শিকল বাঁধা শীতলতা আজও রয়ে গেছে। আর কালীপদ, সে আর কোনো দিন ফেরেনি। দাদু গল্প শেষ করে চুপচাপ বসে যেতেন, কারো চোখে চোখ রাখতেন না, শুধু বলতেন, ওই প্রদীপটাকে কখনো স্পর্শ করো না। এই ছিল আমাদের আজকের গল্প। কেমন লাগলো তোমাদের? আচ্ছা, আজকের গল্প শুনে তোমাদের শরীরেও কি শীতল একটা স্রোত বইল? ঘাটের শেষ প্রদীপ এখনো জ্বলছে কিনা আমি জানি না, তবে একটা কথা সত্যি, কিছু কিছু আলো অন্ধকারকে তাড়ায় না, বরং অন্ধকারকেই ডেকে আনে। আজকের মতো এখানেই শেষ। মনে রেখো, প্রতিটি প্রদীপ আলো দেয় না, কিছু আলো মৃত্যু ডেকে আনে। পরের এপিসোডে আবার ফিরব নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থেকো, আর অন্ধকারে একা হাঁটার আগে একবার ভেবে নিও।